বাংলায় একটা কথা আছে, পড়েছি মোগলের হাতে, খানা খেতে হবে সাথে। তো আমার অবস্থা হয়েছে সেই রকম। আজকে চব্বিশ তারিখ রবিবার, পৌনে চারটের সময় ঘুম থেকে উঠে এখন ট্রেন ধরতে বেরিয়েছি অপূর্বদার পাল্লায় পড়ে। বারুইপুর যাব শিয়ালদা হয়ে। তো সকালবেলা ভোরবেলা ঘুম থেকে টেনে তুলেছে, এই যে বার্ডিং করতে যাচ্ছে। এই সাত সকালবেলা উঠে ঝোপে ঝাড়ে ঘোরা গ্রাসল্যান্ড।
হ্যাঁ, ঘুম থেকে ডেকে ডেকে টেনে তুলতে হয়েছে। ঘুমোতে ঘুমোতে ঢলতে ঢলতে এসছে, আমার গায়ের ওপর ঝাঁপিয়ে পড়ছে খালি একটু বাদে বাদে গাড়িতে।
তো অত রাত্রেবেলা তো প্রায় মাঝরাত।
Travel with Swapno Pal.
বারুইপুর চলে এসেছি, সাতটা দশ বাজে।
দেড়শো করে আঠারো টাকা, দুশো করে চব্বিশ টাকা, দুশো করে দাও, দেড়শো করে, দেড়শো করে। বসো, ঘুগনি না আলু।
ট্রেন থেকে নেমে পেটাই পরোটা খেয়ে আমাদের যাত্রা শুরু হবে। কোথায় যেতে হবে অপূর্বদা ভুলে গেছে, এখন টাইম নেওয়া হচ্ছে এইভাবে।
ও সব বেরিয়ে যাবে, হাঁটা লাগালেই হবে।
হাঁটাটা লাগাবেন কোন দিকে?
অটো ধরবো।
অপূর্বদা মোবাইল টোবাইল সব ঘেটে ঘুটে জেলখানা জেলখানা করছিল, কি ব্যাপার আমি কিছু বুঝতে পারছি না, কি জেলে নিয়ে ঢুকিয়ে দেবে নাকি কি জানি। আসলে আমরা যাচ্ছি কোথায় বলুন তো? না, জেলখানায় ঢুকিয়ে দেবে। গতিক খুব একটা সুবিধা লাগছে না, কোথায় নিয়ে যাচ্ছে কি জানি। সব তো ফলের মার্কেট।
কত টাকা?
বারুইপুর মহিলা থানার কাছে যে বাজার রয়েছে, পাইকারি বাজার, ওইখানেই হচ্ছে অটো স্ট্যান্ড। তো ওইখান থেকেই আমরা অটোয় উঠলাম, টোটো অটোয় উঠলাম।
তো একশো টাকা রিজার্ভে ভাড়া পুরো অটোটা। আর যাব আমরা জেলখানার মাঠে, ওইখানেই হচ্ছে bird watching area. Actually main road থেকে অনেকটা ভিতরে হেঁটে যেতে হবে, হলো হাফ কিলোমিটারেরও বেশি, এক কিলোমিটারের কাছাকাছি। তো অতটা রাস্তা আমাদেরকে এ দিয়ে আসবে, ফেরার সময় আবার হেঁটে আসতে হবে ওই মেন রোড পর্যন্ত, সেখান থেকে অটো পাবো। আমরা চলে এসেছি বারুইপুর গ্রাসল্যান্ডে। অপূর্বদা ক্যামেরা বার করে রেডি হয়ে গেছে। এখানে অনেকেই এসেছে দেখতে পাচ্ছি। আর আসার সময় বেশ ঠান্ডা লাগছিল গাড়িতে, এখন অবশ্য লাগছে না, মাথার মাফলারটা খুলে ফেলতে হবে এবার। আর ক্যামেরা বার করে আমার গলাতে ঝুলিয়ে নিয়েছি। এবার কিছু দেখি কি পাওয়া যায়। এই প্রথমবার এখানেতে আসলাম। আর এই জায়গাটা হচ্ছে জেলখানার মাঠ বলে এই জায়গাটাকে, গ্রাসল্যান্ড। জানি না কতদিন এই গ্রাসল্যান্ড থাকবে। চারিদিকে সভ্যতার যা অসভ্যতা চলছে, তাতে জমির দালালি, প্লট করে বিক্রি করে দেওয়া, হয়তো এখানেও হতে বেশি সময় লাগবে না। তো যতদিন না হয় ততদিন এখানে আপনারাও আসতে পারেন পাখি দেখার জন্য বা পাখির ছবি তোলার জন্য। চলুন দেখি কি দেখতে পাই। অপূর্বদা তো অনেকটা এগিয়ে গেছে। দুদিকে জলাভূমি, মাঝখান দিয়ে রাস্তা। এখানে মুনিয়া, প্রিনিয়া, তারপরে বুশলার্ক এইসব আছে দেখতে পাচ্ছি। ব্রোঞ্জউইং জাকানা, ফেজেন্টেল জাকানা, এগুলোকে জলাভূমির মধ্যে পাওয়া যাচ্ছে। গ্রাসল্যান্ড, কিছুটা জলাভূমি, এইসব মিলিয়েই এখানেতে রয়েছে।
পাখির ডাক শুনতে পাচ্ছি, কিন্তু খুব যে দেখতে পাচ্ছি সেটাও নয়। অনেকেই এখানেতে এসেছেন, বাইক নিয়ে এসেছেন, গাড়ি নিয়ে এসেছেন। এখানে পানি ফলের চাষ হয়েছে।
বেশ কিছুক্ষণ এদিক ওদিক করে অনেকটা ধৈর্যের পরীক্ষা দিয়ে কিছু পাখিকে ক্যামেরাবন্দি করতে সক্ষম হয়েছি। চলুন সেগুলো আপনাদের দেখাই। প্রথমেই দেখা পেলাম একটা টুনটুনির। টুনটুনি দেখার জন্য অবশ্য এখানে আসার দরকার নেই, আপনার বাড়ির গাছপালার দিকে একটু নজর রাখলেই এর দেখা পাবেন। জলে শ্যাওলা, ঝাঁঝি পানার মধ্যে থেকে মাথা উঁচু করে ফুটে থাকা শালুক ফুল নজর কাড়ল। ওদিকে জলে লতা পাতার উপর একটা ব্রোঞ্জউইং জাকানা খাবার খুঁজে বেড়াচ্ছে। এদের পাখনার রঙের জন্য এই রকম নাম হয়েছে, গ্রিন বি ইটার। এরা মৌমাছি, ছোট ছোট পোকামাকড় খায়। ওদিকে মাটিতে শুকনো ঘাসের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে একটা পিপিট। এও খাবার খুঁজে বেড়াচ্ছে। শুকনো ঘাসের সঙ্গে মিশে থাকায় এদের চট করে চোখে পড়ে না। আমাকে দেখে একটা পিনিয়া হুড়মুড় করে দূরে সরে গেল। সাইবেরিয়ান স্টোন চ্যাট, সুদূর সাইবেরিয়া থেকে এরা আসে। জঙ্গলের মতো ঘাস জমির মধ্যেও একটা আলাদা জগৎ আছে। ছোট ছোট প্রাণী ও পাখিদের নিয়ে সেই জগৎ। ঘাস জমি, জলাজমি, ধান ক্ষেতের বাস্তুতন্ত্র নিয়ে আমরা কেউ ভাবি না, অথচ খুব চমকপ্রদ এসব জায়গার রীতিনীতি, বাস্তুতন্ত্র। উঁচু গাছের ডালে বসে আছে একটা শ্রাইক। খুব আগ্রাসী পাখি এরা।
পানি ফল তোলা হচ্ছে।
পানিফল চাষি দম্পতি কোমর জলে দাঁড়িয়ে পানিফল তুলছেন।
ট্রাইকালার মুনিয়া নেস্টিং করছে।
ট্রাইকালার মুনিয়া কখনো বাসা বাঁধার জন্য কচি ঘাসের ডগা সংগ্রহ করছে, কখনো আবার সেই ঘাসের ফলই খাচ্ছে।
আমরা এবার এইখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন অনেক দূর আমাদের যেতে হবে, আর ট্রেনে কি ভিড়ভাট্টা হবে জানি না। আর পাখির ছবি খুব যে পেয়েছি তা নয়, অল্প কিছুই পেয়েছি, তবে পাখি আছে এখানে। অপূর্বদা কি পেলেন?
পেয়েছি, মানে খুব একটা ভালো কিছু পাইনি। মুনিয়া পেয়েছি, ট্রাই কালার প্রিনিয়া পেয়েছি, হুপো পেয়েছি, ব্ল্যাক উইং কাইট পেয়েছি, সাইবেরিয়ান স্টোন চ্যাট পেয়েছি, এই এইসব আর কি।
আর ইয়ে আপনারটা কী বলে, প্যাডি ফিল্ড আছে,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ইয়ে পেয়েছি, বুশ বুশলার্ক বুশলার্ক পেয়েছি, বুশলার্কের ভালো ছবি পেয়েছি এইসব।
বুঝলাম। মুনিয়ার ডাক এখনও শুনতে পাওয়া যাচ্ছে। আর এখানেতে জল আছে,
এবং ইয়ে ব্লু থ্রোট এসছে, কিন্তু ডাক শোনা যাচ্ছে, আমরা পাইনি, অন্য কেউরা কিছুটা পেয়েছে, দু একজন, আমরা পাইনি।
এখানেতে জলও রয়েছে কিছু, তো জলেতেও কিছু পাখি টাখি রয়েছে, কিন্তু সে পাখির ছবি তোলা সম্ভব না, এত ঝোপঝাড়। তো অনেকটা আমাদের হাঁটতে হবে। এই একটা রাস্তা, সিএমডিএ, এখানেতে পাম্পিং স্টেশন। এই দিক থেকে একটা গাড়ি আসছে ফটোগ্রাফির জন্য মনে হচ্ছে না। এ যাওয়ার সময় আরেকবার দেখিয়ে দিলাম। হুম, ওইখানটা গেলাম। অপূর্বদা, আপনি আমাকে ঝোপঝাড়ে ঘোরালেন তো, আমি আপনাকে সামনের রবিবারেতে নিয়ে যাব, দেখবেন কেমন জায়গা।
হ্যাঁ হ্যাঁ, কোথায় নিয়ে যাবে
যাবো এক জায়গায়।
তাই? আচ্ছা দেখবো, হ্যাঁ দেখবো তুমি কেমন আমাকে নিয়ে যাও। আমি তোমার আজকে কেমন ঘোরালাম, সকালবেলাটা মন কিরকম হয়ে গেল বলো তো?
হ্যাঁ, ঘুমের বারোটা বেজে গেল।
হ্যাঁ, ঘুমের বারোটা বেজে গেল। প্রকৃতির পাশাপাশি ছিলে একদম, তোমার সারা শরীরে দেখতে পাচ্ছি আমি প্রকৃতি লেগে আছে। এইটা কেউ দিতে পারবে? দেখতে পাচ্ছ? তাকাচ্ছ কি?
এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা ট্র্যাভেল ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন।
আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।